আইসো না, এদিকে আইসো না। সুন্দর করে। আমাদের মরিচ গাছ আমার বোনের ছেলে পড়ে গেছে, পরে ভেঙে গেছিল। এডি হয়েছে কাঁঠাল। এইখানে আছে মেহেন্দি গাছ। এই যে ছোট ছোট ঠাইলা লাগাইছি, তার থেকে হয়েছে। কি?
হ্যাঁ আইয়েন আপনি। থাক, আপনি যাওয়ান, আমি
মোর কি পাশে এটি কি বিল্ডিং উঠাইতেছে? কোনো কলম করে নাই, বিল্ডিং উঠাইতেছে। এদিকে আয়। ওই রুকসা।
কে মারছে? দোনো লাগে হুগে গেছে।
হয়, এগুলো তো তুলার না এদিকে।
এটা দিয়ে
কে সাফাইতে?
আম্মুরে কে মারে?
একের ভালো হইছে না? ভালো হইছে না? পর্ব এখান থেকে ফইরা যাবে। ঢং করেন কে তো? ক্যামেরা দেখলে রুকসার ঢং বেড়ে যায়। ওরেন সকালের পড়ালেখা হইছে? এই ওমরে ফ্রিজ বই। এটা আমার মার হাতের খাতা। সবাই বলবেন কেমন খাতাটা হইছে। ওই দিকের আলোর জন্য খাতাটা সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার ছেলে রুকসার দ্বারা যাওয়ার জন্য অস্থির অস্থির, ছাইরা দিছি। কি দাঁড়াও ওমর, দাঁড়ায় যাও। ওই তো তোকে বালতি ধরতে আছে জেসমিন। ভূমিকম্পের জন্য অনেক ভয় আছি, সবাই কমেন্টে বলবেন কি করা যায়। আমরা তিনতলায় থাকি। আমার ছেলে দাঁড়িয়েছে।